আসসালামু আলাইকুম সবাইকে। Holy Gift কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে জাপানিজ টর্চ লাইট। এই লাইটটা কিন্তু যেমন তেমন লাইট না, এটা Holy Gift নিজেরা জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছে। এই লাইটে কিন্তু বারো হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা চাইলে কিন্তু আমরা পাওয়ার ব্যাংক হিসাবেও ব্যবহার করতে পারি। এটা কিন্তু জুম করা যায়, জুম আউট জুম ইন করা যায়। দেখেন, এই লাইটটার মাধ্যমে আপনারা আধা কিলোমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পারবেন। এটা কিন্তু এরকমের বাড়িয়ে কমিয়ে তারপরে দেখা যায়। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আমরা এইভাবে বাড়িয়ে কমিয়ে তারপরে ব্যবহার করতে পারবো। Holy Gift থেকে এই টর্চ লাইটটি কিনলে আপনারা জিতে নিতে পারেন প্রতিদিনই অ্যান্ড্রয়েড ফোন, কারণ হোলি গিফটে শুরু হয়ে গিয়েছে খেলা হবে ক্যাম্পেইনে। এই ক্যাম্পেইনে যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু প্রতিদিনই অ্যান্ড্রয়েড ফোন পাবে। এছাড়াও ফাইনাল র্যাফেল ড্রতে তারা পাবে জিপিএক্স এর তিনটা বাইক। সুতরাং অর্ডার করতে এক্ষুনি নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।